মুখ্যমন্ত্রীর নির্দেশের পর বিশ্রামগঞ্জ বাজারে চালক সহ যাত্রীদের মারধরের ঘটনায় ইতিমধ্যে আরো দুজনকে জালে তুলতে সক্ষম হয়েছে পুলিশ। বলে রাখি যে গত আট তারিখে এক পরিবার সে মাতাবাড়িতে পুজো দিতে যাওয়ার সময় কিছু দুষ্কৃতিকারীদের দ্বারা আক্রান্তের শিকার হয় এবং যাকে ঘিরে ইতিমধ্যে একটি ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে, তোলপাড় করে দিয়েছে সেই ভিডিও, যেখানে একজন চালক, গাড়ি চালক সহ সেই গাড়িতে থাকা একটি পরিবারকে, বাদ যায়নি শিশুও, সেখানে আক্রান্তের শিকার হতে হয়েছে। তারপরেই নড়ে চড়ে বসেছে পুলিশ প্রশাসন, সঙ্গে মুখ্যমন্ত্রী গোটা বিষয়টি তার নিজের গোচরে নেন এবং তারপরে নির্দেশ দেওয়া হয় যে যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে তাদেরকে প্রত্যেককেই চিহ্নিত করে যেন আইনের আওতায় আনা হয়। যদিও এর আগে একজনকে রাজ্যের একটি বেসরকারি কার্যত হোটেল থেকে গ্রেপ্তার করা হয় এবং তারপর গতকাল রাতে আরো দুজনকে আটক করেছে পুলিশ। এই নিয়ে কি জানিয়েছেন ওসি অজিত দেববর্মা, শুনুন।
তাদের নামগুলি হচ্ছে অলোক সাহা, বয়স হচ্ছে চৌত্রিশ বছর, সন অফ শঙ্কর সাহা, সমতল আমতলী, বিশ্রামগঞ্জ।
আরেকজনের নাম স্যার?
আরেকজনের নাম হচ্ছে রঞ্জিত দেবনাথ, চৌত্রিশ বছর, সন অফ লেট সনাতন দেবনাথ, আর সমতল আমতলী, বিশ্রামগঞ্জ। কেস নাম্বারটা হচ্ছে বিশ্রামগঞ্জ পিএসসি যে কেসটা তাদের বিরুদ্ধে নথিভুক্ত হয়েছে সেই কেস নাম্বারটা হচ্ছে তেইশ অব্লিক দুই হাজার পঁচিশ। এখানে লগে তাদের সাথে বাইক কোনো আটক করা হয়নি, একটা বাইক আটক করেছে, এটা হচ্ছে উক্ত মোকদ্দমার যেদিন ঘটনা হয়েছিল। গতকাল আমরা টোটাল গতকাল আমরা একজনকে অ্যারেস্ট করেছি, ওই বাপ্পা দেবনাথের একটি বাইক ছিল, পালসার বাইকটি, বাইকের নাম্বার হচ্ছে T R zero one A P eight six two eight.
Sir, ধারাগুলো?
ধারাগুলি হচ্ছে two eighty one, one one seven, one twenty six, one zero nine, three twenty four, three fifty one আর থ্রি উইদিন ফাইভ বিএনএস। আগামীকাল তাদেরকে কোর্টে এখানে ফরওয়ার্ড করা হবে। এখন পর্যন্ত টোটাল এখন অ্যাকচুয়ালি কেসটা আমি ইনভেস্টিগেশন আছে, এফআইআর নেম টোটাল ছয়জন আছে, তাদের সাথে আরও আনইনভেস্টিগেশন আছে, আরও তদন্ত সাপেক্ষে এটা এখন আমরা আন্ডার ইনভেস্টিগেশন আছে, এটা আমরা আন্ডার ইনভেস্টিগেশন আছে থাকবো। এখন পর্যন্ত টোটাল তিনজনকে আমরা আটক করতে পেরেছি।
ওসি অজিত দেববর্মার বক্তব্য আপনারা শুনলেন এবং গতকাল যাদেরকে আটক করা হয়েছে তাদের মধ্যে একজনের নাম অলোক সাহা, বয়স আনুমানিক চৌত্রিশ বছর, অন্যদিকে রঞ্জিত দেবনাথ বয়স আনুমানিক চৌত্রিশ বছর বলে জানা গেছে এবং তাদের দুজনকে বিশ্রামগঞ্জের সমতল আমতলী এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। আগামীকাল তাদেরকে বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করা হবে বলে জানিয়েছেন ওসি অজিত দেববর্মা এবং তারপরই পুলিশ রিমান্ড চেয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে কেন তারা এই রকমের আক্রমণ সংঘটিত করেছে কিংবা তার পেছনে কাদের ইন্ধন ছিল, এ সমস্ত বিষয়ে চলবে পুলিশের জিজ্ঞাসাবাদ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।